কিন্তু দ্বীনের বেলায়, ইসলামের বেলায়, ঈমানের বেলায় আমরা এতই গাফেল, এতই গাফেল যে সাধারণ একটু এলেম শিক্ষা করব, সাধারণ একটা সূরা শিক্ষা করব, সাধারণ একটা মাসআলা মাসাইল শিক্ষা করব, সাধারণ একজন ভালো মানুষ খুঁজব, মুত্তাকি খুঁজব খুঁজব পরহেজগার খুঁজব, এই ব্যাপারে আমরা অনেক গাফেল, এই ব্যাপারে আমরা উদাসীন। যেরকম আল্লাহ তাআলা বিভিন্ন শ্রেণীর মখলুকাতকে দুনিয়াতে প্রেরণ করেছেন, তারাও খায় মল ত্যাগ করে, তদ্রূপ আমরাও মানুষরাও খাই মল ত্যাগ করতেছি। তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হবে যখন তখন যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, গোলামি আর দাসত্বে লিপ্ত হয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত না হতে পারবো, আল্লাহ তাআলার গোলামিতে দাসত্বতে লিপ্ত না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে, জীব জন্তুর মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাদের ভেতর আর আমাদের ভেতর পার্থক্য থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য জীব জন্তুর ভেতর আর আমাদের ভেতর পার্থক্য থাকা চাই। এই জন্য কবি বলেন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা তালেহ কুনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জবান সোহবতে বা আউলিয়া বেহতরাদ সদ সলে তাআত বেরিয়া। এই জন্য কবি বলেন, নেক মানুষদের সাথে মিশতে হবে, মিলতে হবে, তাদের সাথে সময় দিতে হবে। যদি তুমি আর আমি নেক মানুষের সাথে, ফরহেজগার, মুত্তাকি, তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালাদের সাথে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে পারি, অল্প সময় দিতে পারি, ষাট বছর বেরিয়ে ইবাদত করলে, নফল ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা অল্প সময় দেওয়ার ভেতরে এই সওয়াব আমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ালিজুন নার আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ও মুসলমান, আল্লাহর গোলাম, ইমানদার বান্দা বান্দি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এজন্য আমাদের বেশি থেকে বেশি ভয় করতে হবে। এ পৃথিবীতে আমাদের সমাজে কিছু মানুষ আছে, যেই মানুষগুলো দেখবেন বলে রাস্তাঘাটে চলাফেরার সময় বলে ফেলে, বিশেষ করে রমজান মাসে বলে, খেয়াল করে দেখবেন ভাই, এখান থেকে একটা সবক গ্রহণ করি আমরা। বিশেষ করে দেখবেন রমজান মাসে রাস্তা দিয়ে বিড়ি টানে, রাস্তা দিয়ে যায় বিড়ি টানতেছে, পান খাইতেছে, হ্যাঁ, বিভিন্ন খাবার খাইতে খাইতে রাস্তা দিয়ে যায়। বিভিন্ন হোটেলগুলোতে, বিভিন্ন চার স্টলগুলোতে এরকমভাবে পর্দা লাগাইয়া দেয়, তারা খাইতেছে। আপনি যদি গিয়ে বলেন, ভাই আল্লাহ তাআলাকে ভয় করো না, ক মানুষকে ভয় করি না, আল্লাহকে ভয় করে লাভ কি? ক আল্লাহকে ভয় করি না, মানুষকে ভয় করে লাভ কি? এরকম কথা বলে কি বলে না? হ্যাঁ, যে তোমার কলিজায় কি ভয় নাই? আল্লাহকে ভয় করি না, তারপর মানুষকে ভয় করে লাভ কি? যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে না, তার ঈমান থাকবে নি ভাই। আল্লাহ তাআলাকে অবশ্যই ভয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গায় জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার গোলাম, আমি মাওলা পাককে ভয় করো, আমি মাওলা পাককে ভয় করো, ভয় করার আগে তুমি মৃত্যুবরণ করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুমিন না হইয়া কবরে আইসো না, পরিপূর্ণ ইমানদার না হইয়া কবরে আইসো না। আল্লাহ তাআলাকে ভয় না করে কবরে ঢুইকো না। আল্লাহ তাআলাকে আমি আর আপনি যখন ভয় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, জাহান্নামের ভয় যখন আমার আর আপনার ভিতরে চলে আসবে, আমার দ্বারা আপনার দ্বারা একটা গুনাহের কাজ কাজও হবে না, সুদের কাজ হবে না, ঘুষের কাজ হবে না। আমার দ্বারা আপনার দ্বারা একজনের জমি আরেকজন কেটে কেটে আইল কেটে কেটে দুই হাত নিয়ে গেছে। যদি আল্লাহ তাআলার ভয় থাকে, যদি আল্লাহ তাআলার ভয় থাকে ইমানদারের ভেতরে, তাহলে আরেকজনের জমির আইল ঠেইলা দুই হাত নিয়ে যাইতে পারে না, ঠিক না বলেন? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি থেকে বেশি ভয় করতে হবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় গেলেন একবার। কুফায় যাওয়ার পর সেখানে এক পাপিষ্ঠর মৃত্যু হলো।
আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুফায় উপস্থিত, সেই জানাজায় শরীক হলেন। কাফন দাফন করানোর পর তাকে এরকম কবরস্থ করা হলো। কবরস্থ করার পর কবর সমান করা হইতেছে। কবর সমান করা হওয়ার পর ওই মৃত ব্যক্তির মা আয়েশা আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বসলো। ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানটা ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পর তার মুখটা একবারের জন্য আমি দেখতে পারি নাই। ও খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার সন্তানটাকে একবার হলেও দেখার সুযোগ করে দেন। এইরকম ভাবে কাকতি মিনতি করতেছে, হাতে ধইরা বসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে উপস্থিত লোকদেরকে বললেন, কবরটা খুইলা দাও, তার সন্তানকে দেখার ব্যবস্থা করিয়া দাও। কবর খুলে দেওয়া হলো। সন্তানের লাশ যখন দেখলো, চেহারাটা যখন দেখলো, চেহারার দিকে তাকায়া দেখে সেই চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর বের হইতেছে। সুবহানাল্লাহ। সেই চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর বের হইতেছে, তার চেহারার নূরে কবরটা আলোকিত হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে জিজ্ঞেস করলেন, সে এমন কি আমল করত যেই আমলের বদৌলতে, যেই আমলের দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে, যেই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে সমস্ত মানুষগুলো বলে, এর মতো পাপিষ্ঠ, এর মতো অপরাধী, এর মতো গুনাহগার আমাদের এলাকায় দ্বিতীয় জন আর নাই। এমন কোনো পাপ নাই, এমন কোনো অপরাধ নাই যে অপরাধটা সে করে নাই। তার ঘরে খবর নেওয়া হলো। ঘরে খবর নেওয়ার পর জানতে পারলো সে গুনাহ করতো ঠিকই, কিন্তু গুনাহ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে তার দুই চোখ দিয়ে রাত্রের বেলায় অঝোরে পানি ঝরাইতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে অঝোরে পানি ঝরাইতো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ালিজুন নার আহাদুন বাকা মিন খাশয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিয যর'i। কোন ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওই বান্দাকে আমি জাহান্নামে নিক্ষেপ করি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ-দর'i। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, আল্লাহ তাআলাকে ভয় করে যদি কোন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, আল্লাহর নবী বলেন, এই যে আমরা গাভী থেকে দুধ দহন করি, বিভিন্ন জীব থেকে দুধ দহন করা হয়, উট থেকে গাভী থেকে দুধ দহন করা হয়। এই দুধ দহন করার পর আবার যদি এই গাভীর উলানে ফিরিয়ে দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া সম্ভব নি ভাই? ফিরিয়ে দেওয়া সম্ভব? ফিরিয়ে দেওয়া সম্ভব না। যদি এই ফিরিয়ে দেওয়া সম্ভব হয়, তারপরেও ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, যেই ব্যক্তিটা আমার আল্লাহ তাআলার ভয়ে কাঁদে। আল্লাহ তাআলার ভয়ে কাঁদার দরকার আছে নি? আমাদের দিল তো শক্ত হয়ে গেছে, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমরা চব্বিশ ঘন্টায় দুনিয়ায় নিয়েই ব্যস্ত। ফজরের নামাজটা পড়ার সময় পাই না, জোহরের নামাজটা কাজ করার জন্য সময় পাই না, আসরের নামাজটা বাজার করার জন্য সময় পাই না, মাগরিবের নামাজটা ব্যবসা করার জন্য সময় পাই না, এশার নামাজটা খাওয়া দাওয়া করার জন্য আর সময় হয়ে ওঠে না। হ্যাঁ, আমরা নামাজ পড়তে সময় পাই না। জিগাইবেন আল্লাহকে ভয় করেনি? হ্যাঁ, আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু এক ওয়াক্ত নামাজও আমি পড়ি না। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে সে এক ওয়াক্ত নামাজ কামাই দিতে পারে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে সুদ খাইতে পারে না, কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে ঘুষ খাইতে পারে না, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে অন্যের আইল ঠেলে দুই হাত তিন হাত হয়ে যাইতে পারে না, অন্যের জমি দখল করতে পারে না, অন্যের ঘরে গিয়ে হামলা করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, খুন করতে পারে না, রাহাজানি করতে পারে না, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে অসামাজিক কোনো কার্যকলাপ সে করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আচ্ছা, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যারা তাকওয়াওয়ালা হবে, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, যারা জাহান্নামকে ভয় করবে, আবার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আমার আল্লাহ কালামুল্লাহ শরীফে ডাক দিয়া বলেন, যারা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যারা তাকওয়াওয়ালা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আর জান্নাতে কি পুরস্কার দিবেন? মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি বান্দা বান্দিদেরকে এমন সুমিষ্ট পানি দিবেন, যেরকম দুনিয়ার পানি কিছুদিন এক জায়গায় থাকলে রং নষ্ট হয়ে যায়, ঘ্রাণ নষ্ট হয়ে যায়, পোকা পড়ে যায়, বিভিন্ন রকমের কালার দেখা দেয় পানিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে এমন পানি পান করাবো, এমন পানি পান করাবো যেই পানির ভিতরে কোনো ঘ্রাণ নষ্ট হবে না, যেই পানির স্বাদ নষ্ট হবে না, যেই যেই পানির কালারগুলো নষ্ট হবে না। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফ ডাক দিয়া বলেন, ও পৃথিবীর ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ আপনাকে আমাকে ডাক দিয়া বলেন, ও আমার মুত্তাকি বান্দারা, ও আমার মুত্তাকি বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতর তোমাদেরকে শরাব পান করাবো, শরাব পান করাবো। এটা দুনিয়ার কোনো শরাব না, দুনিয়ার কোনো শরাব না। যেই দুনিয়ার শরাব পান করলে মানুষ মাতাল হয়ে যায়, মাতলামি শুরু করে দেয়। এটা দুনিয়ার কোনো শরাব না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, এটা হলো আমার জান্নাতি শরাব। এই জান্নাতি শরাব পান করলে কোনো বান্দা, কোনো বান্দি তার ভেতরে কখনো মাতলামি আসবে না।